একশো কোটি টাকার অনুদান নিয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো আজ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে একশো কোটি টাকার অনুদানের একটি চেক ফাউন্ডেশনের কাছে হস্তান্তর করেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, ফাউন্ডেশন থেকে আহত ও নিহতের পরিবারকে জরুরি আর্থিক সহায়তা, এককালীন অনুদান ও মাসিক ভাতা প্রদান করা হবে। নাহিদ ইসলাম বলেন, দেশি বিদেশি যে কেউ চাইলে ফাউন্ডেশনে অনুদান দিতে পারবে। প্রেস ব্রিফিংয়ে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সকলকে ফাউন্ডেশনে অনুদান দেওয়ার আহ্বান জানান।
প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল যেটা, সেখানে কিন্তু বন্যার্তদের জন্য যেই ডোনেশনগুলো আসছে বা যেই আমরা বন্যার্তদের জন্য যে উদ্যোগগুলো নিচ্ছি দীর্ঘমেয়াদী সেখানে পুনর্বাসন, সেটি কিন্তু আলাদা এটার থেকে। আর যে এর বাইরে প্রধান উপদেষ্টা চাইলে যে কোনো খাতে ডোনেট করতে পারেন, সেই জায়গা থেকে এই ফাউন্ডেশনের অনুদানটি আমরা সরকারের ত্রাণ তহবিল থেকে উদ্যোগ শুরু করলাম। এখন আমরা সবার কাছেই, আমাদের দেশে যারা আছেন সবার কাছেই ডোনেশনের জন্য আহ্বান জানাচ্ছি। এবং আর সরকারের জায়গা থেকেও বিভিন্ন উদ্যোগ যেগুলো আছে সেটা আলাদাভাবে চলতে থাকবে। আর ফাউন্ডেশনের পক্ষ থেকেও আমরা মূলত যে কাজগুলো বললাম সেই কাজগুলো চলতে থাকবে।
যারা ইতিমধ্যেই আহত অবস্থায় আছে, যারা ক্রিটিক্যাল অবস্থায় আছে, তাদের চিকিৎসাটা খুব দ্রুত শুরু করা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ চিকিৎসা যত লেট হবে, বিলম্ব হবে, তাদের আহতর পরিমাণটা তত আরো বাড়বে। তো আমার সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সকলেই যত দ্রুত সম্ভব আমাদের ফান্ডের পাশে এসে দাঁড়ান এবং আমাদের ফান্ডে দান করা শুরু করুন।
এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন।